আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel medicine info bd-তে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইলিমেট প্লাস লোশন, যা পারামেথ্রিন 5% এবং ক্রোটামিটন 10%। ইলিমেট প্লাস লোশন একটি চুলকানি বা ত্বকের জ্বালা, যেমন রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি, অ্যালার্জিজনিত ফুসকুড়ি রোগ, চিকেন পক্সের দাগ এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহৃত হয়। ইলিমেট প্লাস লোশনটি কিভাবে ব্যবহার করবেন এটা জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ইলিমেট প্লাস লোশন ব্যবহারের নিয়ম: উষ্ণ গরম পানি দিয়ে গোসল করার পর ত্বক ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ক্রোটম প্লাস লোশন পুরো শরীরের পৃষ্ঠে, মুখ এবং মাথার ত্বক ব্যতীত এমনভাবে ঘষতে হবে যতক্ষণ না পর্যন্ত সারা শরীরে লোশনটি অদৃশ্য না হয়। লোশনটি প্রতিদিন একবার, বিশেষত সন্ধ্যায়, মোট 3 থেকে 5 দিনের জন্য পুনরাবৃত্তি করা উচিত। ফলাফলের উপর ভিত্তি করে বিশেষভাবে এমন সাইটগুলোতে বিশেষ মনোযোগ দেওয়া উচিত যেগুলি মাইট দ্বারা আক্রমণের জন্য বিশেষভাবে সংবেদনশীল, যেমন স্পেস, কবজি, বগল এবং যৌনাঙ্গ, যেখানে পুঁজ তৈরি হয় সেগুলোকে এই লোশন দিয়ে ঢেকে দেওয়া উচিত। চিকিৎসা চলাকালীন সময়ে রোগী পরবর্তী ব্যবহারের পুনরাবৃত্তি করার কিছুক্ষণ আগে গোসল করতে পারে। চিকিৎসা শেষ হওয়ার পরে বিছানার চাদর এবং আন্ডার ক্লোথিং পরিবর্তন করে ভালো করে গোসল করা উচিত। শিশুদের ক্ষেত্রে ব্যবহারের নিয়ম: প্রাপ্তবয়স্কদের জন্য বর্ণিত ব্যবহার বিধির মতোই একই নিয়মে ব্যবহার করা যাবে, কিন্তু 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে একবারের বেশি এই লোশন প্রয়োগ করা উচিত নয়। যদিও প্রয়োগ করেন, অবশ্যই রেজিস্ট্রেডকৃত চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ ব্যবহার করবেন। ইলিমেট প্লাস লোশনটি ব্যবহারের নিয়ম: এই লোশন প্রয়োগ করার আগে ত্বক পরিষ্কার, ঠান্ডা এবং শুষ্ক হওয়া উচিত। প্রাপ্তবয়স্ক এবং 2 বছরের বেশি বয়সী বাচ্চাদের জন্য ঘাড়ের নিচে থেকে পুরো শরীরে লোশনটি প্রয়োগ করুন। লোশনটি অদৃশ্য না হওয়া পর্যন্ত, ভালোভাবে মিশে না যাওয়া পর্যন্ত ত্বকে হালকাভাবে ঘষতে থাকুন। সমস্ত ত্বকের পৃষ্ঠে অ্যাপ্লিকেশনটি প্রয়োগ করে গুরুত্বপূর্ণ কিছু অঙ্গ যেমন বগলের নিচ, আঙ্গুল এবং পায়ের আঙ্গুলের ফাঁকা, যৌনাঙ্গ, নখের নিচে এবং পায়ের তলায় ভালোভাবে প্রয়োগ করুন।
এবং 2 বছরের কম বয়সী শিশুদের জন্য ব্যবহারের নিয়ম: শুধুমাত্র চোখ এবং মুখের চারপাশের জায়গা ব্যতীত মুখ, ঘাড়, কান এবং মাথার ত্বকের প্রয়োগ করতে হবে। ধুয়ে ফেলার আগে কমপক্ষে 8 ঘন্টা লোশন লাগিয়ে রাখুন। চিকিৎসার 8 ঘন্টার মধ্যে যদি লোশন ধুয়ে যায়, যেমন হাত ধোয়ার পরে, তাহলে পুনরায় লোশনটি ব্যবহার করুন। 2 মাসের অধিক বয়সের যে কোনো রোগী লোশন ব্যবহার করতে পারবেন। ইলিমেট প্লাস লোশনটি ব্যবহারের পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন যে সমস্ত স্বাস্থ্যকর্মী নিয়মিত পারামেথ্রিন ও ক্রোটামিটন লোশন প্রয়োগে সহায়তা করে তাদের ক্ষেত্রে গ্লাভস ব্যবহার করা উচিত। চোখের সংস্পর্শ থেকে বিরত থাকুন, কারণ লোশন চোখের জ্বালা পোড়া ঘটাতে পারে। অসাবধানতাবশত লোশন চোখে গেলে সঙ্গে সঙ্গে পানি দিয়ে ধুয়ে ফেলুন। কোনো ঔষধ নিজে নিজে ব্যবহার করবেন না। অবশ্যই ব্যবহারের পূর্বে অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখতে medicine info bd ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।